গাজায় যুদ্ধ শুরুর প্রথম নয় মাসে ইসরায়েলি হামলায় চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যানের চেয়ে একচল্লিশ ভাগ বেশি। সম্প্রতি এক গবেষণা প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে চিকিৎসা সাময়িকী the lancet. গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় অনলাইন জরিপ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত মৃত্যু সংবাদের ভিত্তিতে এই সংখ্যা মিলেছে বলে জানায় তারা।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। এতে বহু ফিলিস্তিনি হতাহত হয়। যুদ্ধ শুরুর পর গত বছরের ত্রিশ জুন পর্যন্ত নয় মাসে সাতত্রিশ হাজার আটশো সাতাত্তর জন নিহত হয়েছে বলে জানায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে নিহতের প্রকৃত সংখ্যা জানতে নতুন করে অনুসন্ধান চালায় যুক্তরাজ্য ভিত্তিক গবেষকদের একটি দল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় অনলাইন জরিপ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত মৃত্যু সংবাদের ভিত্তিতে এ তথ্য সংগ্রহ করে তারা। গবেষণায় দেখা গেছে, যুদ্ধ শুরুর প্রথম নয় মাসে গাজায় ইসরায়েলি হামলায় চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। অর্থাৎ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব থেকে এ সংখ্যা একচল্লিশ ভাগ বেশি। উপত্যকাটির যুদ্ধপূর্ব জনসংখ্যার প্রায় দুই দশমিক নয় শতাংশ মানুষ ইসরায়েলি হামলায় মারা গেছেন। নিহতদের মধ্যে উনষাট শতাংশ নারী, শিশু ও বয়স্ক। গবেষণায় শুধু বিমান হামলা ও বিস্ফোরণের আঘাতে নিহত ফিলিস্তিনি তথ্য তুলে ধরা হয়েছে। গাজায় স্বাস্থ্যসেবা ও খাবারের অভাবে মৃত্যু কিংবা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে নিখোঁজ হাজারো ফিলিস্তিনির তথ্য তুলে ধরা হয়নি। গবেষক দলটি জানায়, যেসব মৃত্যু আত্মীয় স্বজন, মর্গ ও হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, তথ্য বিশ্লেষণে কেবল সেগুলোই ব্যবহার করেছে তারা। Nadia Tabassum, Independent News.